শুনে থাকি, দেহিয়া কালবি যখন মুশরিক ছিল, দেহিয়া কালবি তার ছোট্ট মেয়েটাকে নিয়ে মাঠের মধ্যে নিয়ে গিয়ে গর্ত খনন শুরু করে দিল। সেই মেয়েটা জিজ্ঞাসা করছে, আব্বু এটা কি করবেন? যখন দেহিয়া কালবির দাড়িতে ধুলা বালিগুলো লেগে যেত, জামাই যখন পোশাকে যখন ধুলাবালিগুলো লাগে লেগে যেত, দেয়া কালবির ওই ছোট্ট মেয়েটা ধুলাগুলো ঝেড়ে দিতেন, দাড়ি থেকে ধুলাগুলো ঝেড়ে দিতেন আর বলতেছিলেন, আব্বু কি করবেন এই গর্তটা খনন করে? এবার আব্বা দেয়া কালবি মেয়েটাকে বলছে, ও মা, একটু পরে বুঝতে পারবে এই গর্তটা কেন খোঁড়া হচ্ছে। গর্তটা যখন খোঁড়া হয়ে গেল, খনন করা হলো, দেয়া কালবি মেয়েটাকে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিল। মেয়েটা এবার মেয়েটার বুঝতে বাকি থাকলো না। মেয়েটা ডাক দিয়ে বলছে, আব্বু বুঝতে পেরেছি, আমাকে খাবার দেওয়ার ভয়ে, পোশাক দেওয়ার ভয়ে, তোমার মান সম্মান রক্ষার জন্য আজকে আমাকে জীবন্ত কবর দেওয়ার জন্য নিয়ে এসেছ। আব্বু কথা দিলাম, আব্বা কথা দিলাম, আমাকে হত্যা করো না, আমাকে মেরে ফেলো না, আমাকে ছেড়ে দাও। যেদিকে আমার দুই চক্ষু যাবে আল্লাহর জমিনে আমি ছড়িয়ে পড়ব, কিন্তু আব্বু আমি তোমার কাছে কোনো দিন খাবার চাইব না। কঠোর দিলের দেয়া কালবি ভারী একটা পাথর নিয়ে মেয়েটি যখন এভাবে আর্তনাদ করছিল, ভারী একটা পাথর নিয়ে মেয়েটির মুখ বরাবর আঘাত করল। মুখ ফেটে গিয়ে, দাঁত ভেঙে গিয়ে, মুখ ফেটে গিয়ে রক্ত দরদর করে পড়তে লাগলাম। আর চিৎকার দিয়ে বলতে লাগলো, আব্বা। এইভাবে দেয়া কালবি তার মেয়েটাকে, কলিজার টুকরা মেয়েটাকে জীবন্ত কবর দিয়ে চলে আসলো, নাউজুবিল্লাহ। এরপরে দেয়া কালবি আল্লাহর নবীর কাছে এসে পরবর্তীতে এসে বলছেন, হে আল্লাহর নবী, আমি ইসলাম কবুল করতে চাই। ঠিক আছে, ইসলাম কবুল করম। দেয়া কালবি বললেন, শর্ত আছে। কি শর্ত আছে? আল্লাহ যদি আমার জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দেন তাহলে আমি ইসলাম কবুল করতে পারি।
আল্লাহর নবী বললেন, আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, ইসলাম কবুল করলে অতীতের সব গুনাহগুলো আল্লাহ মিটায়া দেন। সুবহানাল্লাহ। দয়া কালবি বললেন, এই ঘটনা আপনি শুনেন শুনেন। আল্লাহর নবী শুনেন, আমি তো অনেক বড় পাপ করেছি। এই ঘটনা যখন বলছিলেন, মেয়েকে জীবন্ত পুঁতে দিলাম, মেয়েটি চিৎকার করছিল, আমি ভারী পাথর মেয়েটির মুখ বরাবর আঘাত হানলাম। আব্বা ডাক আমার কানে এখনো ভেসে ওঠে, এত বড় পাপ কি আল্লাহ ক্ষমা করবে? নবী বললেন, ক্ষমা করবে। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নিশ্চয় আল্লাহ তোমাদের সমস্ত অতীতের পাপ ক্ষমা করে দিবেন। তিনি হলেন দয়াময়, তিনি হলেন ক্ষমাবান। সুবহানাল্লাহ। কেন বললাম, যাদের মন মানসিকতা এরকম এ ধরনের, বেশি সন্তান নিলে কি খেতে দিব, কি খাবে কি খাবে, এরকম চিন্তা চেতনা যাদের, অতীতে অনেক পাপ করেছেন, কত সন্তানকে যে আপনি মায়ের গর্ভে নষ্ট করেছেন, হত্যা করেছেন, আকার আকৃতি হওয়ার পরে করেছেন, না হওয়ার পরে করেছেন, কত যে পাপ করেছেন। এই পাপের জন্য আল্লাহকে বলেন, আল্লাহ অতীতে যা করেছি না বুঝে করেছি, তুমি মাফ করে দাও মাওলা। ক্ষমা চাওয়া যাইবে না? ক্ষমা চাই।